হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর। সকলে ভালো আছেন, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবেন। সন্ধ্যে সাড়ে ছটা থেকে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত আমার ফোন খোলা। যারা দীক্ষা নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমার সঙ্গে ফোনে যোগাযোগ করবেন। আচ্ছা, আজকের খুব গুরুত্বপূর্ণ বিষয় পুজোর কথা আমি অনেক ভাবে অনেক কথা আমি বলে দিয়েছি। আমি কোষাকষির কথা বলেছি, আমি ঘন্টির কথা বলেছি, আমি সব কিছু, তবে আরতিটা সেইভাবে আমার বলা হয়ে ওঠেনি। ভগবানের কাছে আরতিটা কিভাবে করতে হয় বা আরতি আমরা কেন করি, মানে এখানে দুটো বিধানের কথা বলা হয়েছে। ভগবানের কাছে আরতি আমরা কেন করি, কিভাবে করি, কি ভাব নিয়ে করি। যেমন গোবিন্দকে যারা ভালোবাসে, ভক্তরা ভক্তরা ভগবানকে যেভাবে ভালোবাসে, যে ভাব নিয়ে ভালোবাসে, সেই ভাবের কথা ভেবে আমরা আরতি করি। ভক্তরা ভাবটাকে মনে নিয়ে এই বিধি বিধানে আরতি করে। যেমন আমরা ভক্তি ভরে ভগবানকে আমরা ভালোবাসি, কাজেই এখানে কিভাবে আমরা মানব না, তখনকার দিনে যখন গোবিন্দ কৃষ্ণ লীলা বহন করলেন, নানান লীলা ভগবান করলেন, সেই সময় কিন্তু আমাদের কারেন্ট ছিল না, কারেন্টের এই যে লাইট এই সমস্ত ছিল না। তো তখন কিন্তু আমাদের প্রদীপ, লম্ফ, লণ্ঠন, হারিকেন এই সমস্ত জ্বালানোর ব্যবস্থা ছিল। তো ভগবান যখন গোচারণ করে আসতেন তখন মা কি করতেন, ওই প্রজ্বলিত মানে আলো জ্বেলে ভগবানের চরণ থেকে মাথা পর্যন্ত ঘুরিয়ে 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 দেখতেন যে আমার গোপাল গোচারণ করে সারাদিন পরে এসেছে, তো সারা শরীরে কোথাও ক্ষত চিহ্ন হয়ে যায়নি তো, ক্ষত হয়ে যায়নি তো, মানে ছিঁড়ে কেটে রক্তপাত হয়ে যায়নি তো। সেইটা মা কিন্তু ঘুরিয়ে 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 আলোর সাহায্যে দেখতেন। তাই সেই ভাব নিয়ে আমরা প্রথমেই গোবিন্দকে আলো দিয়ে আরতি করি, অর্থাৎ প্রদীপ জ্বালিয়ে আলোর সাহায্যে আমরা ভগবানকে আরতি করি। তারপরে কি আসছে, আলো জ্বালানোর পরে কি আসছে, আলো জ্বালিয়ে তো আমরা দেখে নিলাম গোবিন্দর কোথাও ক্ষত হয়েছে কিনা, কিন্তু কোনো ক্ষত হয়নি। তারপরে কি হয় যে ভগবান গোচারণ করে এসেছেন তো ধুলো কাদা মাটি মেখে এসেছেন, স্বাভাবিকভাবেই আমরা গোবিন্দকে জল দেখায়, মানে পানি শঙ্খ, জল শঙ্খের দ্বারা জল নিয়ে আমরা আরতি করি। মা কি করেছিলেন? জল দিয়ে আমার গোবিন্দকে ধুয়ে দিয়েছিলেন। মাটি ধুলো সমস্ত লেগে আছে, সেইগুলো ধুয়ে পরিষ্কার করে দিয়েছিলেন। সেই ভাব নিয়ে আমরা জল শঙ্খেই জল নিয়ে আমরা গোবিন্দকে দেখাই। তারপরে তারপরে মা কি করেছিলেন? কাপড় দিয়ে কাপড় দিয়ে গোবিন্দকে ভালো করে জলগুলো মুছিয়ে পরিষ্কার করে দিয়েছিলেন, মুছিয়ে দিয়েছিলেন। বাচ্চাদেরকে স্নান করালে জল ঠেকালেই মুছাতে হয়, এটা তো একদম সত্য কথা, আমরাও মুছি। সেই রকম গোবিন্দকে মুছিয়ে দিয়েছিলেন। যেমন আমরা একটা রুমাল বা একটা সুন্দর কারুকার্য করা কাপড় নিয়ে ভগবানকে আরতি করি, এই ভাব নিয়ে। তারপরে এখানে কি করা হয়? পুষ্প। তারপরে মা কি করলেন? পুষ্প দিয়ে আমার গোবিন্দকে সাজিয়ে দিলেন, মানে মালা দিয়ে ফুল দিয়ে সাজিয়ে দিলেন। ঠিক আমরা ফুল দিয়ে গোবিন্দকে আরতি করে, মানে আমরা ফুল দিয়ে গোবিন্দকে সাজিয়ে দিই। তারপরে সব শেষে কি করি আমরা? সব শেষে আমরা ময়ূর পাখা দিয়ে গোবিন্দকে হাওয়া করি, মানে সবার শেষে গোবিন্দকে একটু হাওয়া করে সুন্দরভাবে ঘামগুলো মুছে মানে শুকিয়ে দিয়ে হাওয়া করে তারপরে গোবিন্দকে মা বলে, যাও তুমি নিজের পিতার কাছে গিয়ে একটু বসো, পিতা দেখো বৈঠকখানায় বসে আছে, সবার সঙ্গে কথা বলছে, তুমি সেই পিতার কাছে গিয়ে চুপটি করে বসো। গোবিন্দকে সমস্ত সাজ সাজিয়ে দিয়ে চুপটি করে বসো। আমরা কি করি? গোবিন্দকে সকালে সমস্ত কিছু করি, আমরা মঙ্গলা আরতি করি। তারপরে কি বলি মনে মনে যে গোবিন্দ তুমি এবার বসে থাকো, আমি বাকি কাজকর্ম করে নিই, তারপরে তোমাকে জলখাবারে আমরা যা পারবো তাই, দুপুরবেলা আমরা যা পারবো তাই, আবার আমরা বিকেলে যা পারবো তাই, আবার রাত্রে তোমাকে যা পারবো তাই করে আরতি করে তোমাকে শয়নে দিই। এই ভাব নিয়ে এইভাবে আমরা গোবিন্দ সেবা করি। তো ঠিক সেই ভাব নিয়ে আমরা গোবিন্দকে সেবা করি। এখানে আর একটা কথা বলছে, এখানে আর একটা ব্যাখ্যা আছে কি যে পঞ্চভূতে, যেহেতু আমাদের পঞ্চভূতে শরীর, আমাদের সবকিছু পঞ্চভূতে, পঞ্চভূতে গোবিন্দকে আমরা নিবেদন করি, মানে সবই তো গোবিন্দর, আমরা গোবিন্দকে কি নিবেদন করব? যেমন প্রকৃতি মায়ের কাছে থেকে আমরা ফুল নিয়ে গোবিন্দকে নিবেদন করি, আমরা আলো প্রজ্বলিত পৃথিবীর আলো নিয়ে গোবিন্দকে আমরা নিবেদন করি, তারপরে বাতাস সুন্দরভাবে আমরা গোবিন্দকে নিক্ষেপ, আমাদের বলতে তো কিছু নেই, সবই তো গোবিন্দর। আকাশ বাতাস, ধরতি মা, জল বায়ু সব কিছু গোবিন্দর। তো সেই ভাব নিয়ে যে গোবিন্দ তোমার জিনিস নিয়ে তোমাকেই আমরা আরতি করছি, তোমাকেই আমরা দেখাচ্ছি, তোমাকেই আমরা নিবেদন করছি, এই একটা ভাব আছে এখানে। তবে আমার এই ভাবটা খুব ভালো লাগছে, গোবিন্দ গোচারণ করে এসছে, আহা মা গোবিন্দকে একটার পর একটা জিনিস নিবেদন করে গোবিন্দকে সুন্দর করে ব্যবস্থা করে দিয়ে পিতার কাছে পাঠালেন। এই ভাবটা অবশ্যই ভক্তদের ভালো লাগবে, যারা গোবিন্দর চরণ ধরেছে, যারা ভগবানকে ভালোবাসে, সে সমস্ত ভক্তের এইটাই ভালো লাগবে। তো যাই হোক, তোমরাও এইভাবেই আরতি করবে গোবিন্দকে, তোমরাও এইভাবেই ভগবানকে সেবা করবে, তোমরাও এইভাবেই গোবিন্দকে ভালোবাসবে। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, প্রত্যেকটা ভিডিও দেখতে থাকবে। আজকে আসছি। হরে কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর।